আসসালামু আলাইকুম। কৃষির ছোঁয়ায় সবজির গল্প, নদীর স্রোতে। গ্রামের সকাল মানেই তাজা সবজির ভরা ঝুড়ি। শীতের রোদে সিম, আলু, টমেটো, ফুলকপি, পেঁয়াজ, কলা, বেগুন, পেঁপে আর ভুট্টার মেলে ধরা রঙিন সৌন্দর্য। মাঠে কৃষকের যত্নে ফলানো এই সবজি শুধু আমাদের পুষ্টি নয়, গ্রামীণ জীবনের প্রাণ। প্রতিটি ফসলের পিছনে লুকিয়ে থাকে অক্লান্ত পরিশ্রম আর প্রকৃতির ভালোবাসা। প্রকৃতির অসীম সৌন্দর্য ও কৃষির শক্তি একে অপরের পরিপূরক। কৃষক তার পরিশ্রম দিয়ে জমিকে উর্বর করে তোলে, আর প্রকৃতি তাকে সহযোগিতা করে সঠিক পরিবেশ দিয়ে। জমির শক্তি প্রকৃতির বৃষ্টির পানি, সূর্যের রোদ ও শীতল বাতাসের সাথে মিশে ফসলের বেড়ে ওঠা নিশ্চিত করে। কৃষির এই শক্তি আমাদের খাদ্য সমৃদ্ধ এবং সুস্থতা নিশ্চিত করে। প্রকৃতি আর কৃষকের সম্পর্ক একটি নিবিড় বন্ধন, যা গ্রামীণ জীবনের প্রাণশক্তি হিসাবে কাজ করে। একে অপরের সহযোগিতায় কৃষি এবং প্রকৃতি গ্রামের সুন্দর ও সমৃদ্ধ করে তোলে, যা আমাদের জীবনে স্থিতিশীলতা এবং শান্তি বয়ে নিয়ে আসে। কৃষক তার জমিতে লাঙল দিয়ে পরিশ্রম করছে, যা মাটির উর্বরতা বাড়ায়। তার কঠোর পরিশ্রম এবং প্রকৃতির সহায়তায় জমি ফসলের জন্য প্রস্তুত হয়ে ওঠে। কলা, ফুলকপি, সিম এবং পেঁয়াজ এই সবজি গ্রামীণ জমির গুরুত্বপূর্ণ ফসল। কৃষক তার পরিশ্রমে এই ফসলগুলো চাষ করে, যা জমির উর্বরতা এবং প্রকৃতির সহায়তায় বেড়ে ওঠে, আমাদের খাদ্য এবং সুস্বাস্থ্যের প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। সবশেষে নদীর মিষ্টি স্রোত যেন প্রকৃতির এই গল্পকে আরও প্রাণবন্ত করে তোলে। গ্রামীণ গল্প শুনুন, কৃষির সঙ্গে থাকুন। ধন্যবাদ।